শিবপ্রসাদ হাজরা গ্রেপ্তারের পরে সন্দেশখালি জুড়ে খুশির হাওয়া মহিলাদের মধ্যে, চলছে মিষ্টি বিতরণ। শিবপ্রসাদ হাজরা গ্রেপ্তার হওয়ার খবর গ্রামে চাউর হতে খুশির হাওয়া সন্দেশখালির বিভিন্ন প্রান্তে। কোথাও চলছে মিষ্টি বিলি, কোথাও চলছে একে অপরকে চা খাওয়ানো, আবার কোথাও চলছে আনন্দ উচ্ছ্বাস। শনিবার সন্ধ্যায় নাজার থানা এলাকা থেকে সন্দেশখালী ব্লক দুইয়ের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরাকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার সকালে তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। কিন্তু শিবপ্রসাদ গ্রেপ্তার হওয়ার পরে খুশির হাওয়া বইছে গোটা সন্দেশখালি জুড়ে। সন্দেশখালির খুলনা, শীতুলিয়া, পাত্রপাড়া ও জেলিয়াখালী সহ একাধিক গ্রামে খুশির হাওয়া। মহিলারা যে যার মতো রাস্তায় বেরিয়ে নিজেদের মধ্যে আনন্দ ভাগ করে নিচ্ছেন, একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছেন এবং তারা বলছেন দীর্ঘদিনের এই অত্যাচার বন্ধ হওয়ায় তারা স্বভাবতই খুশি। আজকের দিনটা তারা একটু স্বাধীনভাবে বাঁচতে পারছেন। তবে তারা এটাও দাবি করেছেন, শুধুমাত্র শিবপ্রসাদ হাজরা নয়, শেখ শাহজাহানকেও গ্রেপ্তার করতে হবে, তবেই শান্তি ফিরবে গোটা সন্দেশখালিতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিবপ্রসাদকে দশ দিনের পুলিশে হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে। অন্যদিকে শনিবার আদালতে পেশ করা হলে ঘটনায় ধৃত উত্তম সর্দারকে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। মোবাইল ফোনে তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, পরিকল্পনা করে আমার স্বামীকে ফাঁসানো হয়েছে রাজনৈতিক ফায়দা তুলতে, বিরোধীরা চক্রান্ত করছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
অনেক খুশি হয়েছি, খুবই খুশি, মানে এতটা খুশি হয়েছি সেটা মনে থেকে প্রকাশ করার মতন নয় কতটা খুশি হয়েছি। আর শাহজাহান শেখ যেদিন ধরা পড়বে সেদিন আরও খুশি, মানে যেখানে সেখানে আমরা যত মানুষ আছি আমরা সব পিকনিক করব খোলা।
কিন্তু পুরোটা খুশি হয়নি। যদি বলা যদি বলেন কেন, আজকে ধরেছে কালকে ছেড়ে দিবে, কেননা ওদের হাতে দিদি তো সব কলকাঠি নাড়ছে। আজকের ওই খুলনার যে ছেলেটা মারা গেল, হতে কষ্ট কষ্টের মাল তার কল কল শূন্য করেছে, কোনো প্রতিবাদ হয়েছে? এই প্রতিবাদটা কে করেছে? কোনো পার্টি করেনি, মহিলা সমিতিরা সব গিয়ে পার্টি করেছে। কোনো ফ্ল্যাগ ছিল মেয়েদের হাতে? না বিজেপির ফ্ল্যাগ, না তৃণমূলের ফ্ল্যাগ, না সিপিএমের ফ্ল্যাগ ছিল। নির্দোষী লোকগুলোকে নিরাপদ সর্দার আর এই বিকাশ সিংকে ধরে নিয়ে গেল। কোন কারণে ধরে নিয়ে গেল? হ্যাঁ, মনে মনের ইয়েতে সবাই যেটা বলবে সেই শাস্তিটা আমরাও চাই।